বাইরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনে শুধু একটা কথাই মাথায় আসে, গরম গরম খিচুড়ি। কি তাই তো বন্ধুরা? তো আজকে আমি তৈরি করব কাঁঠাল দিয়ে খিচুড়ি। এই যে দেখো একটা মিডিয়াম সাইজের কাঁঠাল নিয়েছি। বৃষ্টির দিনে কাঁঠাল দিয়ে গরম গরম খিচুড়ি বেশ জমে যাবে ব্যাপারটা, কি তাই তো বন্ধুরা? Hello everyone, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আজকে চলে এসেছি কাঁঠাল দিয়ে খিচুড়ির রেসিপি নিয়ে। কিভাবে বানিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। আর দেখতে হলে পুরো ভিডিওটি কিন্তু কন্টিনিউ করতে হবে, একদম স্কিপ করা চলবে না। তো কাঁঠাল দিয়ে খিচুড়ি করার জন্য কী কী উপকরণ লাগবে সেগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ 250 গ্রাম চাল নিয়েছি আর 250 গ্রাম মসুর ডাল নিয়েছি। তোমরা এখানে যে কোনো ডাল ব্যবহার করতে পারো, তবে আমি এখানে মসুর ডাল ব্যবহার করছি। এরপরে নিয়ে এলাম সব থেকে প্রধান উপকরণ, যা হচ্ছে কাঁঠাল। যেহেতু কাঁঠালের রেসিপি করব, তাই কাঁঠাল ছাড়া কিন্তু খিচুড়িটা পুরোই অসম্পূর্ণ। আর কাঁঠালটা দেখো একদমই ছোট ছোট আকারে একটু কেটেছি, কেননা চালটা হচ্ছে বাসমতি রাইস, খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, সেই হিসাবে কাঁঠালটাও কিন্তু সেরকম সাইজে কেটেছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের আলু। আলুটা দিলে একটু মাখো মাখো হবে, খেতে বেশ ভালো লাগবে। আর এখানে দেখো মশলা হিসেবে 5টা কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, আর এখানে আদা কুচি রয়েছে, শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে আমি জিরে অ্যাড করব। এই মশলাগুলোকে আমি কড়াইয়ে তেলের মধ্যে ভেজে নিয়ে ফোড়ন হিসেবে খিচুড়িতে অ্যাড করব। তো চলো কিভাবে কি রান্না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে গ্যাসের উপরে পতিলা বসিয়ে দিয়েছি, এখানে আমি প্রথমেই কিন্তু চাল আর ডালটা দিয়ে সেদ্ধ করে নেব। চাল আর ডাল কিন্তু দেওয়া হয়ে গেছে। এখানে আমি লবণ বা হলুদ কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত ইউজ করিনি। আর হলুদটা কিন্তু আমি এখন একেবারেই দেবো না, কেননা সেদ্ধ হতে একটু সময় লাগবে তাহলে। তো এখন এই চাল আর ডাল কিন্তু সেদ্ধ হতে থাকুক, আর পাশের কড়াইয়ে আমি কাঁঠালটাকে ফ্রাই করে নিই। তো এই যে বন্ধুরা দেখো কাঁঠাল আর আলুটাকে কিন্তু ফ্রাই করে নিচ্ছি, আর খুব হালকাভাবে ফ্রাই করব, মানে বেশি ফ্রাই করার আর কি দরকার নেই। আর বন্ধুরা তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। সাধারণ ভিউয়ার্স, আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
তোমাদের সাথে কথা বলতে বলতে কাঁঠাল আর আলুটা দেখো ফ্রাই করা হয়ে গেছে। ওদিকে আবার চাল আর ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে কিন্তু এই চাল ডালের মধ্যে আমি ফ্রাই করা কাঁঠালটাকে ঢেলে দিচ্ছি। খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এবারে আমি এই খিচুড়ির মধ্যে অ্যাড করব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। আর বন্ধুরা, তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো আমি কিন্তু খিচুড়িতে কাঁচা লঙ্কাগুলো এখনও দিইনি। আর আমি এই কারণেই লঙ্কাটা দিইনি, আমার ঘরে ছোট বাচ্চা রয়েছে, খিচুড়িটা হয়ে আসবে সেই সময়ে আমি কিছুটা খিচুড়ি বাচ্চাদের জন্য তুলে নিয়ে তারপরে কিন্তু লঙ্কাটা অ্যাড করব। তবে তোমরা যদি চাও তাহলে লঙ্কাটা কিন্তু আগে অ্যাড করে দিতে পারো। ওদিকে খিচুড়িটা প্রায় হয়ে এসেছে আর আমি এদিকে ফোড়নের মশলাটা রেডি করে নিচ্ছি। কিছুক্ষণ আগে কাঁঠালটা ফ্রাই করেছি, তাই কড়াইয়ে কিন্তু কালো কালো দাগ হয়ে রয়েছে। তো যাই হোক, ফোড়নে ইউজ করছি সর্ষের তেল, তার মধ্যে পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে কাঁচা লঙ্কা আর আদা জিরে, আর সামান্য একটু চিনি দিচ্ছি স্বাদ আনার জন্য। তো এই মশলাটাকে এখন আমি সুন্দরভাবে ফ্রাই করে নেব। আর এই যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি খিচুড়ির মধ্যে কিন্তু দিয়েও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে ভিডিওর মধ্যে। তবে দেখো খিচুড়িটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। হ্যাঁ, খিচুড়িটা বেশ সুন্দর হয়েছিল খেতে। আর হ্যাঁ, খিচুড়িটা নামানোর আগে আমি এর মধ্যে ঘি অ্যাড করব। ঘি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর বন্ধুরা এদিকে দেখো খিচুড়ি কিন্তু রেডি, এখন আমি থালিতে বেড়ে নিচ্ছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে যদি এই রকম কাঁঠাল দিয়ে ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি পাওয়া যায় তাহলে কেমন লাগে বলো তো? কি জিভে জল আসছে? অবশ্যই জিভে জল আসবে। যদি জিভে জল চলে আসে তাহলে আর দেরি কেন, আজকেই বানিয়ে ফেলো। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এতটাই সুস্বাদু হয় খেতে। আর কাঁঠালের খিচুড়ির সাথে আলুর পাঁপড়, এই পাঁপড়টা আমি বাড়িতেই তৈরি করেছিলাম। আর এই গরম গরম খিচুড়ির সাথে কিন্তু আলুর পাঁপড় বেশ জমে যাবে। তো বন্ধুরা, আজকের এই কাঁঠাল দিয়ে খিচুড়ির রেসিপি কেমন লাগলো কমেন্টের মধ্যে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবারও নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে ফুল সাপোর্ট করো। টাটা বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো।